এইচএসসি পরীক্ষায় বাংলা প্রথম এবং দ্বিতীয় মিলায়া তুমি 160 মার্ক বা 80 80 160 মার্ক যদি কল্পনা করো, তাহলে তোমার ক্যালকুলেশনটা একটু ভুল হইতে পারে। তো তোমরা একটু অন্য ওয়েতে যদি ভাবো তাহলে বাংলাতে তোমার এ প্লাস এসে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা দেখব যে কিভাবে আমরা যদি একটু ভাবি বা কিভাবে যদি আমাদের বাংলা প্রথম পত্রের এমসিকিউ অনেক খারাপ হয়ে যায় তারপরেও আমরা বাংলাতে এ প্লাস উঠাবো। তো চলো আমরা এই বিষয়টা দেখি। তো প্রথমে যদি আমরা একটু হিসাব করি যে নর্মালি আসলে পরীক্ষা কোন সাবজেক্টটাতে খারাপ হয়, তো তুমি যদি চিন্তা করে দেখো বাংলা প্রথম পত্রের মধ্যে তোমার সবচেয়ে বেশি এমসিকিউ যে অংশ আছে সেই অংশের মধ্যে তোমার অনেক বেশি খারাপ হয়ে যাওয়ার চান্স আছে। নর্মালি যারা খুব বেশি ভালো পড়াশোনা করছো, অনেক পড়াশোনা করছো, তারা হাইয়েস্ট এইরকম 26 থেকে মানে 27টা, এর বেশি কেউ এমসিকিউ কারেক্ট করতে আসলে পারবা না। এটা হইলো মানে তুমি যদি বাস্তবিক ওয়েতে ট্রাই করো, অনেক বেশি পড়াশোনা করেও এরকম 25, 26, 27 এমসিকিউ এইরকম পাওয়া যায়। আর যদি আমি এভারেজ সবার এমসিকিউ মার্ক কেমন আসে এটা যদি হিসাব করি তাইলে দেখো এরকম আসে তোমাদের 20 আসে, তারপরে 18 আসে, 19 আসে, এইরকম। মানে তুমি যদি অ্যাকচুয়ালি পরীক্ষা দাও, আর এই বছর তো তোমাদের একটু পরীক্ষা হার্ড অবশ্যই হবে, যে সুবিধাগুলো অনেক আগে পাওয়া যাইতো বা অনেক অসৎ উপায় অবলম্বন করা যাইতো, এগুলা তোমরা বুঝতেইছো যে তোমাদের আসলে একটু স্ট্রিক্ট করা হচ্ছে। তো ওইসব জায়গা থেকে তোমাদের নিজের যে মেধা, ওই মেধায় এমসিকিউ তোমার কারেক্ট করতে হবে। তো দেখো বাংলা প্রথম পত্রে আসলে যখন এমসিকিউ এ তোমার মার্ক কম আসবে তখন কিন্তু তোমার এ প্লাস বাংলা প্রথম পত্রে আলাদাভাবে ওঠার চান্স কম। বাট তোমাদের যেহেতু একটা সুযোগ আছে যে তুমি যদি মানে আলাদাভাবে এ প্লাস দুইটাতে না পাও, গড়ে যদি দুইটাতে এ প্লাস মার্ক পাও তাহলেও কিন্তু তুমি এ প্লাস পাবা। ব্যাপারটা কেমন, ধরো তুমি বাংলা প্রথম পত্র সিকিউ এবং এমসিকিউ মেলায়া 75 মার্ক পাইছো, ওকে, এবং তুমি যদি ব্যাকরণ অংশে গিয়ে বা বাংলা দ্বিতীয় পত্র অংশে গিয়ে এই দুইটা মেলায়া, এখানে তো আলাদা এমসিকিউ বা লিখিত নাই, ওই পুরো খাতাতে যদি তুমি 85 মার্ক উঠাইতে পারো তাহলেই কিন্তু তোমার দুইটা মেলায়া এই দুইটাকে যদি আমরা যোগ করি 160 মার্ক হচ্ছে, মানে গড়ে তোমার 80 করে মার্ক এসে যাচ্ছে, মানে তুমি এ প্লাস পাবা। এখন এই বিষয়টা আসলে কেন বললাম, কারণ বেশিরভাগ স্টুডেন্টের ক্যালকুলেশন এভাবে হয়, মানে বাংলাতে যারা এ প্লাস পায় তাদের এমন হয় যে তারা হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে এরকম 78, 77 এই ধরনের মার্ক তারা পেয়ে গেছে, হ্যাঁ। তারপরে বাকি এক্সট্রা মার্কগুলা এই যে বাংলা দ্বিতীয় থেকে ধরো 82, 83 বা হচ্ছে 85, 84 এই ধরনের মার্ক তুলে দুইটা মেলায়া বেশিরভাগ স্টুডেন্টের এ প্লাস আসে। তো তোমরা যদি দেখো যে প্রথম পরীক্ষা হওয়ার কারণে তোমার এই বাংলাতে আসলে অনেক বেশি কিছু সমস্যার মধ্যে পড়তে হয়, যেমন তোমার হাতের গতি মানে তোমার লেখার গতি একটু কমে থাকার কারণে বা তোমার গতির স্পিড একটু কমার কারণে দেখবা যে তুমি অনেক বেশি ভালো আউটপুট দিতে পারতেছো না বা আশানুরূপ লেখাটা তুমি আসলে প্রথম পরীক্ষায় লিখতে পারতেছো না। হ্যাঁ, অনেকের দেখা যায় যে 7 নম্বর প্রশ্ন যেটা তুমি লিখবা ওইটার ঘ নম্বর এবং গ নম্বর এটা অনেক ভালো করে তুমি লিখতে পারতেছো না।
সো যার কারণে তোমার সৃজনশীলে একটু কম মার্ক এসে যায়, অনেক সময় এমসিকিউ খারাপ হয়ে যায়। যদিও ধরো তোমার এমসিকিউ এরকম হইলো যে ধরো তুমি 25 পেয়ে গেলা এমসিকিউ অংশে, ওকে, তো তোমার তো আরো এইদিকে হচ্ছে 55 মার্কের মতো প্রয়োজন, তো এর জন্য তো তোমাকে হচ্ছে প্রায় মানে 8 করে করে মার্ক তুলতে হবে, হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নে 8। তো তুমি যদি একটার গ ঘ খারাপ করে ফেলো তাইলে দেখো তোমার মার্ক এমন এসে যাইতে পারে, ধরো 53, 54 এই টাইপের মার্ক এসে যাইতে পারে। এখন যদি লিখিততে তোমার 53, 54 আসে, এই জায়গাতে যদি তোমার 25 হয় তাইলে দেখবা তোমার মানে 79 বা হচ্ছে 78 এই ধরনের মার্ক কিন্তু তোমার হয়ে যাবে। সো এটা যখন হবে তখন কিন্তু তোমার এই যে এইখানে গ্যাপটা পড়লো, এই গ্যাপটা তুলতে হবে কোন অংশ দিয়ে? ব্যাকরণ অংশ দিয়ে, ব্যাকরণ অংশ দিয়ে, ওকে। সো তোমার এইভাবে টার্গেট করা উচিত। বেশিরভাগ যারা তোমরা স্টুডেন্ট আছো তাদের বেশিরভাগের A+ এইভাবে হবে। তোমরা একটু পরীক্ষার পরেই এটা দেখতে পাবা, মানে তোমরা যখন তোমাদের রেজাল্ট শিটটা দেখবা তখন তোমরা এই জিনিসটা ইজিলি বুঝতে পারবা, ওকে। সো তোমাদের টার্গেটই এখন থেকে হওয়া উচিত, যদি তোমার প্রথম পরীক্ষা মানে একটুও খারাপ হয়ে যায় বা ধরো তোমার একটু মনে হচ্ছে যে ডাউট আছে তোমার বাংলা প্রথম পত্রে A+ আসার চান্স 1-2 মার্কের জন্য কম, সেকেন্ড পার্টটাকে খুবই ভালো করে পড়ো। এখন তোমরা এই বাংলা প্রথম এবং সেকেন্ড পার্টের জন্য কিভাবে পড়লে মানে এই রিস্কের মধ্যে তোমাদের যাইতে হবে না, বা কিভাবে তোমরা বাংলা প্রথম এবং সেকেন্ড পার্টটা পড়বা। দেখো বাংলা প্রথমের জন্য আমি যদি তোমাদের বলি যে কোন প্রশ্নগুলা বা কোন জায়গা থেকে তোমরা আসলে অ্যান্সারগুলোকে ভুল করো বা বেশি তোমাদের অ্যান্সারগুলো জানা জরুরি। নর্মালি দেখো জ্ঞানমূলক প্রশ্নগুলো যেমন আছে ওগুলা তোমরা এমনিতেই পারবা, যদি একটু করেও 2 বছরে হালকা করেও তোমরা যদি গল্পগুলোকে 1-2 দিন করেও পড়ো এবং এখন যে পড়াটা পড়তেছো এর কারণে যত জ্ঞানমূলক টাইপের প্রশ্ন আছে সবগুলা তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবা। বাট সমস্যা হবে তোমার উচ্চতর দক্ষতার প্রশ্নগুলা আর তোমাদের যে হচ্ছে মানে যে অনুধাবন টাইপের যে প্রশ্নগুলো আসে, হ্যাঁ, ওইগুলা ওই টাইপের এমসিকিউ গুলাকে তোমার একটু প্রবলেম হবে। আর কিছু এমসিকিউ আছে যেগুলো তোমাদের হচ্ছে বহুপদী এমসিকিউ, হ্যাঁ, সেই বহুপদী এমসিকিউ গুলাতেও তোমাদের একটু করে প্রবলেম হবে। সো তোমার কাজ করা উচিত এখন মানে স্পেসিফিক এই টাইমে এসে কিছু কিছু বহুপদী এমসিকিউ গুলায় বহুপদীগুলো অনেক বেশি ভুল হয়ে যায়। সো ওই বহুপদী এমসিকিউ গুলা প্রিভিয়াস ইয়ারের বোর্ডগুলা বলো, বিভিন্ন কলেজের বলো, এগুলা প্রতিদিন একটু করে দেখার ট্রাই করা। প্রতিদিন বলতে তোমাদের তার সময় নেই ওই জায়গা থেকে, তারপরেও যতটুকু পারা যায় এই টাইপের প্রশ্নগুলা দেখা। হ্যাঁ, আর একটা কথা হইলো যে সিলি মিস্টেক কখনো করা যাবে না। মানে পরীক্ষার হলে নর্মালি এমসিকিউ দুই একটা ভুল হওয়ার পিছনে অনেক কারণ থাকে, তার মধ্যে একটা থাকে হচ্ছে বেশি এক্সাইটেডমেন্ট, মানে বেশি বেশি এক্সাইটমেন্ট অথবা বেশি ডিপ্রেসড হয়ে যাওয়া। মানে প্রশ্ন যখন তুমি পাবা তখন দেখবা অনেক বেশি তোমার ভালো লাগা শুরু করছে, তো ওই এক্সাইটমেন্টে কিন্তু দেখা গেল এরকম তুমি 5-এর গ মিশাবা, মিশায় ফেলছো হচ্ছে এরকম হচ্ছে 6-এর গ, হ্যাঁ 6-এর গ মিশায় ফেলছো, কিন্তু 6-এর গ না খ অ্যান্সার হইতো। সো ওই জায়গা থেকে দেখো তোমার এই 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 প্রশ্নটা কিন্তু একটা প্রশ্ন ভুল হয়ে গেল, জানা প্রশ্ন। সো এত এক্সাইটমেন্ট হওয়া যাবে না, আবার অনেক বেশি নার্ভাস বা ডিপ্রেসড হওয়া যাবে না প্রশ্ন পাওয়ার পরে যে হ্যাঁ আমার কমন আসলো না। অনেকে এমন হয় যে ধরো তুমি এক চান্সে 5টা এমসিকিউ পারলা না, হ্যাঁ তখন বা 5টা এমসিকিউ এর 3টা বা 2টাই তুমি পারলা না, বা এরকম 4টাই পারলা না, একটা পারলা, তখন অনেক একটা নার্ভাসনেস কাজ করে। তো এইটার কোনো কিছুই করার দরকার নেই, কারণ তোমার কাছে দেখা গেল যে সেটটা আসছে ওইটা তোমার বহুপদী দিয়ে শুরু হয়েছে বা উল্টাপাল্টা প্রশ্নগুলো দিয়ে শুরু হয়েছে, সো কোনো নার্ভাসের কিছু হওয়া যাবে না। ওকে, তাইলেই তুমি ভালো ডেলিভারি দিতে পারবা। দেখবা তোমার আর ওই যে 75-এর আশা করা যাবে না, মানে আশা করা লাগবে না, এখান থেকে ডিরেক্ট 80 মার্ক পাবা। হ্যাঁ, আর একটা কথা হইলো কি, তোমরা যদি এইটাতে 79, 80, 78 এগুলা মার্ক উঠাইতে পারো, নর্মালি দেখবা তোমাদের বাংলা ব্যাকরণে টিচাররা 82 থেকে 85 মার্ক দিয়ে দেয়, যারা একটু ভালো লিখতে পারো বা যাদের হাতের লেখা ভালো তারা। আর এই বাংলা ব্যাকরণে 85 মার্ক যদি তুমি উঠাইতে চাও, তোমার সব থেকে বেশি মনোযোগ দিতে হবে ব্যাকরণিক যে পার্টগুলো আছে। হ্যাঁ, ব্যাকরণিক মানে তোমার হচ্ছে যে ওই যে 30 নম্বরের ব্যাকরণিক অংশ আছে, এইটার মধ্যে কমপক্ষে তোমার 28 থেকে 29 মার্ক উঠাইতে হবে। তাহলেই কিন্তু টিচার তোমার বুঝবে যে তোমার 85 পাওয়ার মতো মানে অ্যাবিলিটি আছে। হ্যাঁ, তখন দেখবা তোমাকে এই মার্কটা দিয়ে দিবে। বাট তুমি যদি এই ব্যাকরণিক অংশের মধ্যে মার্ক এইরকম করে ফেলো 25, 23, 22, তাইলে দেখবা টিচার কোনোভাবে তোমাকে 80 করে দিবে। এখন কোনোভাবে এখানে 80 পাইলা, আবার বাংলা প্রথমে তুমি 78 পাইছো, তাইলে দেখা গেল যে 158 মার্ক নিয়ে তোমার এই 2 মার্কের জন্য এটাতে A+ না এসে এটাতে তোমার আসবে হচ্ছে এ। হ্যাঁ, তো এই জায়গা থেকে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো খারাপ হইতে পারে। সো তোমরা এই জিনিসগুলোকে মাথায় রাখবা, যদি তোমার প্রথম পত্র খারাপ হয়ে যায় বাই চান্স, হ্যাঁ কোনোভাবে খারাপ হইতেই পারে, নর্মালি প্রথম পরীক্ষা একটু নার্ভাসনেস থাকবে, এসব কারণে খারাপ হইতেই পারে। তারপরেও তোমরা সেকেন্ড পার্টটাকে এইভাবে টার্গেট করবা, অর্থাৎ ব্যাকরণিক অংশটা ভালো টার্গেট করবা। আর যত বেশি সম্ভব যে তোমাদের রচনামূলক অংশ বা রিটের অংশের মধ্যে খুব বেশি বেশি লেখা ট্রাই করবা, সেটা বাংলা প্রথম এবং দ্বিতীয় দুইটার ক্ষেত্রে। ওকে, আর একটা বিষয় হইলো, তোমরা অনেকে সাজেশন নাও বাংলা প্রথমের, আমি বলবো একদমই অফ করে দাও বাংলা প্রথমের সাজেশন নিয়ে। হ্যাঁ, বাংলা প্রথমের কোনো সাজেশন হয় না, কারণ কি তোমার বোর্ড বইয়ে প্রত্যেকটা গল্প থেকে, প্রত্যেকটা কবিতা থেকে, প্রত্যেকটা তোমার নাটক উপন্যাস থেকেই এমসিকিউ প্রশ্ন করা হবে। হ্যাঁ, এমসিকিউ, কারণ কি তোমাকে জিজ্ঞেস করা হবে যে মানে টিচার তোমাকে এইটাই জাজ করবে যে তুমি আসলে সবকিছু পড়ছো কিনা। হ্যাঁ, এই জন্য তোমার অবভিয়াসলি এমসিকিউ এ ভালো করার জন্য প্রত্যেকটা জিনিসই পড়বা, প্রত্যেকটা জিনিসের খুঁটিনাটি বিষয়গুলো পড়বা, যেমন শব্দার্থ পড়বা, পাঠ পরিচিতি পড়বা, কবি পরিচিতি পড়বা, সবকিছু পড়বা। হ্যাঁ, তারপরে এই যে কবিতাগুলো কোন ছন্দে রচিত, কি মাত্রা, এই টাইপের জিনিসগুলা, টেকনিক্যাল কোশ্চেনগুলাকে একটু বেশি ফোকাস দাও। এগুলো কিন্তু মাথায় থাকে না, গল্প তোমাদের সকলের মাথায় আছে, তোমরা গল্প যতবার পড়ছো, শব্দার্থ, তারপরে এইসব জিনিস, কবি পরিচিতি, পাঠ পরিচিতি, এগুলা কিন্তু ততবার পড়ো নাই। সো এই জিনিসগুলাকে তোমরা যদি ফোকাস করতে পারো তাহলে দেখবা তোমার খুবই খুবই ভালো একটা পরীক্ষা হবে। আশা করি এই মানে আমি যে কথাগুলো বললাম এগুলা তোমার অনেক বেশি হেল্প করবে এবং তুমি দুইটা সাবজেক্ট মিলায়া তোমার যে সিচুয়েশনই হোক না কেন, আমি তোমাকে কয়েকটা সিচুয়েশন ব্যাখ্যা করছি, যে সিচুয়েশনই হোক না কেন তুমি ভালো পরীক্ষা একটা দিতে পারবা এবং আলটিমেটলি তোমার A+ যেটা দরকার সেটা তুমি পেয়ে যাবা। আমি যদি আমার ব্যক্তিগতভাবে এইচএসসি, আমরা তো হচ্ছে 2019 সালে এইচএসসি পরীক্ষা দিছি, হ্যাঁ, আমাদের মানে এরকম 12 12 24টা, গদ্য 12টা, পদ্য 12টা, এরকম 24টা ছিল। তারপরে আবার হচ্ছে এরকম করে দুইটা হচ্ছে নাটক উপন্যাস তোমাদের যেটা আছে এরকম ছিল। অর্থাৎ আমরা টোটাল 26টা জিনিসের উপরে পরীক্ষা দিছিলাম। তো ওই জায়গা থেকে আমার এমসিকিউ পার্টে আমি যদি তোমাদের মার্কগুলো হিসাব করে দেখাই, আমার এমসিকিউ আমি 25 পাইছিলাম। হ্যাঁ, সো টাফ একটা কোশ্চেন ছিল আমাদের, সো ওইটাতে আমি 25 পাইছিলাম। আর লিখিততে মনে হয় আমার এইরকম 56 57-র মতো, 57 58-র মতো মার্ক ছিল। সো এইটাতে আমার 81 82-র মতো প্রথম পত্রে ছিল এবং দ্বিতীয় পত্রেও আমার এরকম 84 বা এরকম 83-র মতো মার্ক ছিল। অর্থাৎ দুটা মেলায় আমার বেশ ভালো 165-র মতো আমার মার্ক ছিল। ওকে, সো আমি আমার এক্সপেরিয়েন্সগুলা বা আমি কি করছিলাম এগুলোর উপর ভিত্তি করেই তোমাদের কথা বললাম। আশা করি তোমাদের অনেক বেশি হেল্প হবে এবং তোমরা এইভাবে পড়লে আমি মনে করি তোমাদের মার্কও এই টাইপেরই আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, সো ভয়ের কিচ্ছু নাই, জাস্ট যাও, রিল্যাক্স পরীক্ষা দাও, একটা পরীক্ষা খুবই ভালোভাবে দাও, দেখবা নেক্সটগুলোও ভালো হইতে থাকবে। খারাপ হইলেও কোনো রিল্যাক্স কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এসে পরেরটা ভালো করে দিবা, ইনশাল্লাহ দেখবা যে মেকআপ হয়ে গেছে। সো সবার জন্য শুভকামনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।